অলরেডি উপস্থিত আছে। আমি শুধু একটা কথা বলবো, আমাদের মৃত্যু নিশ্চিত, এটা তো সবাই মানে, আমাদের মৃত্যুটা হলো নিশ্চিত। অতএব আমাদের যে মাদ্রাসার আয়োজনে আজকে যে মাহফিলটা হচ্ছে, আমি আশা করব এই মাদ্রাসার সাথে নরপাড়িবাসী লাকসামের মধ্যে, এবং কি এটা একটা রোল মডেল মাদ্রাসা হিসাবে আমরা চাই। আপনারা কি চান কিনা নরপাড়িবাসী? অবশ্যই এই মাদ্রাসাকে আমরা ভালো মানের, আমাদের যেটা প্রথম নিয়ত, নিয়ত হচ্ছে মাদ্রাসা কেন্দ্রিক। তো আমি চাইবো এই মাদ্রাসার আশেপাশে যারা আছে, আগেকার দিনে মানুষ মাদ্রাসায় বাচ্চাদেরকে দিত একটু প্রতিবন্ধী টাইপের বা যে ছেলেটা দুর্বল, ওই ধরনের দিয়েছিল। এখনকার সিচুয়েশনটা খুবই পাল্টে গেছে। যেমন আমাদের মাদ্রাসায় এখন বড় বড় পয়সাওয়ালা লোকেরাও বাচ্চাদেরকে মানে হাফেজ সাহেব বানায়। কেন? এটা একটা শিক্ষা, ধর্মীয় শিক্ষা এমন একটা জিনিস যে ধর্মীয় অনুভূতি যদি বাচ্চার মেধাতে থাকে, ইনশাআল্লাহ কোনো পিতামাতা কখনো মনে হয় না যে বৃদ্ধাশ্রমে যায়। কোনো মাওলানা হুজুর বা মুফতি সাহেবের বাপ মা বৃদ্ধাশ্রমে আছে কিনা আমরা স্টিল now আজ অব্দি কখনো দেখি নাই। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সবাই মাদ্রাসামুখী হওয়ার জন্য, দ্বীনি খেদমত করার জন্য সবাইকে আল্লাহ সে তৌফিক দাও। সেই বলি আমি আমার এই সংক্ষিপ্ত কথা আর তো বলতে পারছি না। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং পরিচালনা পর্ষদ যারা আছে, কমিটির, মাদ্রাসার যিনি সভাপতি আছেন, প্রতিষ্ঠাতা আছেন, সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং কি তাদেরকে আল্লাহ নেক হায়াত দান করুক। সেই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ প্রধান অতিথিকে।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।